আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু চায়োটি প্লান্ট। চায়োটি প্লান্ট সম্বন্ধে কিছু তথ্য আপনার সাথে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর ভিডিওটা দেখতে থাকুক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা অবশ্য। চায়োটি প্লান্ট খুব আর্লি করা যাইবা না, খুব আর্লি যদি করেন তাহলে খুব তাড়াতাড়ি লম্বা হইব, লাইক আমার মতো। ফেব্রুয়ারি মাসও আমি কোনো সময়ও চায়োটি প্লান্ট করি না, কিন্তু দিস ইয়ার দুইটা চায়োটি আছিল আমার কাছে সিডর, এর কারণে আমি এগুলারে রুইয়া রাখি দিছিলাম মাটির মাঝে। তো দেখতে পারা যে কতটুক লম্বা হয়েছে। এখনও আমার গার্ডেন বালা করে ক্লিন করা হয়েছে না, দেখতে পারা এখনও অল্প কিছু ম্যাচ রয়েছে। তারপরেও খুব সুন্দর রোদ দেখলাম, এর কারণে আমি আল্লাহর হাওলা করিয়া আল্লাহ ভরসা আনিয়া রুইয়া দিলাইরাম। তো দেখা যাক কীরকম এগুলা বাঁচবনি না না জানি না। বা চায়োটি প্লান্ট দেখা যায় যে ঠান্ডার সময়ও ডিসেম্বর দেখা যায় যে প্লান্টগুলো থাকে, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত দেখা যায় এগুলা থাকে। আর চায়োটি প্লান্ট আর্লি করা যাইবা না, ও কারণে ফেব্রুয়ারি মাসও কোনো সময় তো করবা না। কারণ হইল কি, ফেব্রুয়ারি মাসও আপনারা যদি করেন, তারপরেও আপনারা আর্লি করলেও আপনারা আর্লি ফলনটা ফসলটা আপনার গাছও ধরতো না, সময় মতো ধরবো। যে কোনো ফসলেরও একটা সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে, টাইম মতো যে কোনো ফসল আপনারা তুলতে পারবা। তো এর কারণে আমি মনে করি যে এপ্রিলও চায়োটি প্লান্ট করা উচিত। চায়োটি প্লান্ট যদি এপ্রিলও করেন তখন আপনারা নভেম্বর ডিসেম্বর লাগাত আপনারা চায়োটি প্লান্ট থাকি ফসলটা তুলতে পারবা। ইয়ার আমি গামলার মাঝেও রুইয়া দিলাইরাম, যে গামলার মাঝে প্রতি বছর আমি কচুরলতি অথবা মুখে কচু রুই, ও গামলার মাঝে আমি চায়োটি প্লান্ট রুইলাম। তো মুখে কচুগুলা এগুলা ফসিছে না, এখনও বালা রইছে মাশাল্লাহ। কারণ ডাকিয়া দিলাইছিলাম আমি টিন দিয়া, এর কারণে একটা নষ্ট হইছে না, মুখিগুলা বালাও রইছে। আর এর মাঝে দেখতাম পারলাম যে খুবই সুন্দর আরও দুইটা ড্যাম সারের গাছ চায়োটি প্লান্ট সারের মাশাল্লাহ। একটা প্লান্টও থাকি, একটা গাছ থাকি চারটা করিয়া প্লান্ট সারের মাশাল্লাহ। তো মাশাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আমি প্লান্টটা রুইয়া দিলাইছি। দুইটা প্লান্ট এক জায়গার মাঝে এক গর্তর মাঝে আমি রুইয়া দিলাইমু ওরকম দিয়া মাটি দিয়া ডাকিয়া আর ফানি দিলাইমু আর কাভার করিয়া দিলাইমু। কাভার করিয়া দিলাইলে হয়তো কিছু ঠান্ডা কিছু কম লাগতে পারে, কারণ রাত্রে তো অনেকটা ঠান্ডা থাকে।
আর দিনও তো মাশাল্লাহ অনেক সুন্দর রোদ থাকে, আর রাত্রে অনেক ঠান্ডা আছে। তো এর কারণে আমি কাভার করিয়া দিলেই যদি তখন মনে করমু যে একটু বালা থাকবো। তো প্লান্টগুলা রুয়ার পর দেখতা পাররা অনেক সুন্দর রুট ছাড়ছে। আর প্লান্টগুলা রুয়ার পর বেশি ডিপ ডিপ রুইতাম নায়, ওরকম একটু বাওয়াইয়া রুইমু। বাওয়াইয়া রুইলে তখন প্লান্টর যে রুটগুলা, রুটগুলা ডিপ যাইব আর প্লান্টটা সুন্দর অইয়া বড় অইব। আর যদি একবারে ডিপ যাওয়া যায়, তখন প্লান্টর যে জড়টা আছে, এটা ফসি যাইব। তো চায়োটি প্লান্ট ওরকমও রুইতে হয়, ওরকম রুইলে, একটু বাওয়াইয়া রুইলে তখন আর চায়োটির যে মাঝখানটা আছে, মাঝখানটা ফসে না, যে চায়োটির যে প্লান্টর যে মুখটা আছে, মুখ থাকি প্লান্টটা ফসতো না ইনশাল্লাহ। আর মনে করলাম যে ই ঠান্ডার মাঝে বালা থাকবো, কারণ নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যে প্লান্টটা বালা থাকে, ই প্লান্টটা আশা করি ই সামারও নষ্ট অইতো না ইনশাল্লাহ। আর এর মাঝে দেখতা পাররা ইটালিয়ান লুবি আমি রুইলিছিলাম। তো ইটালিয়ান লুবি আমি আর্লি করছি না এটা, এটাও লেট করি করছি, কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা অই গেছে। কারণ আমার ঘরো গরম বেশি এর কারণে, তো লম্বা হওয়ার কারণে আমি আনিয়া বারা শিফট করি লিছি, একটা পটর মাঝে রুইয়া দিলাইছি। তো চায়োটি প্লান্টও ওরকম রুইছি, রুইয়া কাভার করিয়া দিলাইছি, দেখতা পাররা জালি লাগাইয়া, তারপর একটা নেট বা একটা প্লাস্টিক দিয়া কাভার করিয়া দিলাইলে গাছটা হয়তো বালা থাকতে পারে। তো আমার ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো? বালা লাগলে একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা।